হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট আজকে প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা অনেকেই পেয়ে গিয়েছো, আবার অনেকে পাওনি, অনেকে ওয়েটিং লিস্টে আছো কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে নেই। তো আজকের এই ভিডিওতে Spot round নিয়ে একটু আলোচনা করছি এবং আলোচনা করছি ভর্তি হতে গেলে কী কী ডকুমেন্ট লাগবে দ্বিতীয় মেরিট লিস্টে তোমরা যারা আছো, এবং আলোচনা করছি থার্ড থার্ড রাউন্ড নিয়ে, অর্থাৎ থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা তা নিয়ে, ঠিক আছে। তো তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে দাদা আমাদের নাম নেই, হ্যাঁ আমরা এখন কি করবো, আমরা কি Spot রাউন্ডের জন্য অপেক্ষা করবো নাকি থার্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবো। অনেকে কমেন্ট করছো যে দাদা আমাদের নাম তো ওয়েটিং লিস্টে আছে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট মেরিট লিস্টে কেন আসেনি, ঠিক আছে। অনেকের নাম ওয়েটিং লিস্টে আছে কিন্তু সেকেন্ড মেরিট লিস্টও নেই, ঠিক আছে। তো এগুলি আসছে একটু পরে, আগে আমি বলে দিই, তোমরা যারা যারা সেকেন্ড মেরিট লিস্টে পেয়ে গিয়েছো, অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্টে তোমরা যারা যারা পেয়ে গিয়েছো, তোমাদের ভর্তি আগামী ছয়ই জুলাই থেকে দশ জুলাইয়ের মধ্যে, ঠিক আছে। অর্থাৎ ত্রিপুরা রাজ্যের মধ্যে যতগুলি ডিগ্রি কলেজ আছে, অর্থাৎ ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে এবং এমইবি ইউনিভার্সিটির অধীনে টোটাল যতগুলি কলেজ আছে সবগুলি কলেজের মধ্যে আগামী ছয় জুলাই থেকে দশ জুলাইয়ের মধ্যে অ্যাডমিশন প্রসেস চলবে দ্বিতীয় রাউন্ডে যাদের নাম এসেছে, ঠিক আছে। তো দ্বিতীয় রাউন্ডে ভর্তি হওয়ার জন্য তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে, সেম ফার্স্ট রাউন্ডে যা যা ডকুমেন্ট লেগেছিলো সেম টু সেম এখানে কিন্তু দ্বিতীয় রাউন্ডে ডকুমেন্ট লাগবে, ঠিক আছে, সেম ডকুমেন্ট। তারপর আমি বলে দিচ্ছি যে কমন ডকুমেন্টগুলি, ঠিক আছে। তো কমন ডকুমেন্টগুলির মধ্যে এইচএস মার্কশিট লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, এসটি এসসি পিডব্লিউডি সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট লাগবে এবং recent passport size photo two copy, Aadhaar card photocopy, ঠিক আছে। তো এইগুলি হচ্ছে কমন, যে এই এই ডকুমেন্টগুলি প্রত্যেক কলেজের মধ্যে কমন ধরে নিতে পারো। তারপরেও তোমরা প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে যে ভর্তি হওয়ার জন্য কী কী লাগবে। তো এটা আমি বীর বিক্রম মেমোরিয়াল কলেজের বিবিএম কলেজ এটা নিয়ে আলোচনা করছি, বিবিএমসি, ঠিক আছে। তো তোমাদের ভর্তির জন্য অর্থাৎ যারা তোমরা বয়েজ আছো বা মেল আছো, তোমাদের যাদের প্র্যাকটিক্যাল আছে, ঠিক আছে, তাদের বারোশো বাষট্টি টাকা লাগবে এবং যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের লাগবে নয়শো বাইশ টাকা, ঠিক আছে। কিন্তু মেয়েদের জন্য লাগবে শুধুমাত্র তিনশো টাকা, ঠিক আছে। Total amount to be paid by the female students as university registration fee R S three hundred লেখা এখানে, ঠিক আছে। তো নিচে বলেছে student who have not yet receive their original H S marksheet from the concern board are interested to submit the online photocopy of H S marksheet H S marksheet sign by their institution head. বলেছে তোমরা যারা যারা এইচএস অর্থাৎ ক্লাস টুয়েলভের মার্কশিট পাওনি, তোমরা রীতিমতো যে অনলাইন মার্কশিটটা আছে বা অনলাইন ফটোকপি সেটাকে সাবমিট করতে বলা হয়েছে, ঠিক আছে। তো এই এই ডকুমেন্টগুলি লাগবে নর্মালি, অর্থাৎ আধার কার্ড, তারপর ফটো, তারপর কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিকের admit card, H S marksheet original, ঠিক আছে, এগুলি লাগবে, ঠিক আছে। তো এখন আমি আলোচনা করছি Spot রাউন্ড নিয়ে, Spot রাউন্ড হবে কিনা। তার আগে Spot রাউন্ডের আগে আমি আসি থার্ড মেরিট লিস্ট নিয়ে, ঠিক আছে। তো থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা অনেকেই তোমরা কমেন্টে জানাচ্ছ। তো রামঠাকুর কলেজের যে মেরিট লিস্ট অর্থাৎ সেকেন্ড রাউন্ডের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্টে অনেকেই ওয়েটিং লেখা আছে, অনেকের নামের পাশে ওয়েটিং লেখা আছে। তো অনেকে বলছে যাদের নামের পাশে ওয়েটিং লেখা আছে তাদের জন্য থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা। তো থার্ড মেরিট মেরিট লিস্টের জন্য এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি উচ্চশিক্ষা দপ্তর থেকে বা কলেজের তরফ থেকে, ঠিক আছে। প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো থার্ড মেরিট লিস্ট বা Spot রাউন্ড নিয়ে কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি, ঠিক আছে। যার জন্য এখনও কিছু বলা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে কি নাকি ডিরেক্ট Spot রাউন্ড, ঠিক আছে। যদি ডিরেক্ট Spot রাউন্ড হয় তাহলে spot round one, spot round two, spot round three, অর্থাৎ দুই তিনটে করে মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। হয়তোবা কোনো স্টুডেন্টের পছন্দ মতো কলেজ বা পছন্দ মতো সাবজেক্ট নাও পেতে পারে, কিন্তু কলেজে ভর্তি হতে পারবে, এটা শিওর, ঠিক আছে। আর না হয় কি হবে, থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে। কারণ এখন যারা আছে অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে যারা পেয়ে গিয়েছে তারা এডমিশন হওয়ার পর কোন কলেজে কতগুলো সিট বাকি আছে সেটা কিন্তু একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। এখন যে ভ্যাকেন্সি লিস্টটা প্রকাশিত হয়েছে সেই ভ্যাকেন্সি লিস্টটা হচ্ছে ফার্স্ট রাউন্ডের পর, ঠিক আছে। তো এখন সেকেন্ড রাউন্ডের পর কিন্তু একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। তো সেই ভ্যাকেন্সি লিস্টটা দেখেই কিন্তু তোমরা নেক্সট স্টেপ নেবে, ঠিক আছে। আমি আবারও বলছি, আমি গত ভিডিওতে বলছি যে তোমরা ভ্যাকেন্সি লিস্টটা ভালো করে দেখে নাও। আর থার্ড মেরিট লিস্ট যদি প্রকাশিত হয়, যদি কলেজ কর্তৃপক্ষ থার্ড মেরিট লিস্ট প্রকাশিত করে, তাহলে অবশ্যই প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে, বা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা হলে আপডেট আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা যারা যারাই কমেন্ট করছো যে দাদা Spot রাউন্ড হবে কি বা থার্ড মেরিট লিস্ট আসবে কি না, তো Spot রাউন্ড বা থার্ড মেরিট লিস্ট যেটাই বলো না কেন এখনও কোনো নোটিশ আসেনি। সেই নোটিশ আস্তে আস্তে আগামী দশ জুলাইয়ের পরে, দশ জুলাইয়ের পরে আসতেও পারে, আবার দশ জুলাইয়ের আগেও আসতে পারে, এখনও কিছু বলা যাচ্ছে না। কারণ এখনও উচ্চশিক্ষা দপ্তর থেকে বা কলেজের ওয়েবসাইট থেকে কিন্তু সেই ধরনের কোনো নোটিশ বা নোটিফিকেশান আসেনি, ঠিক আছে। তোমরা যারা যারা কমেন্টে জানাচ্ছ Spot রাউন্ড এবং থার্ড মেরিট লিস্ট নিয়ে, কারণ অনেকের নামই কিন্তু সেকেন্ড রাউন্ডেও নেই, প্রথম মেরিট লিস্টে নেই, ওয়েটিং লিস্টও নেই, আবার সেকেন্ড রাউন্ডে নেই। অনেকের নাম সেকেন্ড রাউন্ড ওয়েটিং লিস্ট আছে, অর্থাৎ প্রথম রাউন্ডের পর যে ওয়েটিং লিস্ট সেই ওয়েটিং লিস্টটা আছে, কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে নেই, ঠিক আছে। তো এটাও একটু দেখবে কলেজ কর্তৃপক্ষ, হয়তোবা থার্ড মেরিট লিস্ট তোমার জন্য পাবলিশ করবে, ঠিক আছে, কিছুদিনের মধ্যেই করে দেবে, অর্থাৎ দশ জুলাইয়ের পরে। কারণ ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে তোমাদের এডমিশন প্রসেস, অর্থাৎ সেকেন্ড রাউন্ডে যাদের নাম আছে তাদের এডমিশন প্রসেস সম্পূর্ণ হওয়ার পর কিন্তু তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত করতে পারে বা স্পট ডিরেক্ট Spot রাউন্ড করতে পারে, ঠিক আছে।
তো Spot রাউন্ড আস্তে আস্তে বা তৃতীয় মেরিট লিস্ট আস্তে আস্তে কিন্তু ম্যাক্সিমাম সিট কিন্তু ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। তাই বলছি হয়তো বা পছন্দ মতো কলেজ বা পছন্দ মতো সাবজেক্ট নাও আসতে পারে, কিন্তু তোমাদেরকে অ্যাডমিশন হয়ে নিতে হবে, ঠিক আছে। কারণ যদি না হও তাহলে হয়তো বা সিট ফুলফিল হয়ে যাবে, ঠিক আছে। পরে দেখা যাবে যে পছন্দ মতো সাবজেক্ট পাওনি তোমরা, ঠিক আছে। তো কলেজগুলোর মধ্যে যদি তোমাদের পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো তোমাদের যেটা কোর্স আসে তাহলে অবশ্যই তোমরা অ্যাডমিশন নিয়ে নেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। তোমরা যারা যারা আমার চ্যানেল আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন কোনো নোটিশ অর্থাৎ Spot রাউন্ড নিয়ে যদি কোনো নোটিশ আসে বা থার্ড রাউন্ড নিয়ে যদি কোনো নোটিশ আসে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো আমার এই চ্যানেলের মাধ্যমে অর্থাৎ ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।